আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সোনার বাংলা ফার্নিচার থেকে ইয়াসিন বলছি। আজকে আপনাদের মাঝে কিছু ওই ডেলিভারি দিচ্ছি আলহামদুলিল্লাহ। সেই আমরা কিভাবে দেই, কিভাবে দিচ্ছি সেগুলো আপনাকে দেখাবো। আজকে দেখবেন যে আমরা কিভাবে ডেলিভারি দিই। দেখেন, আমরা ভ্যানের মাধ্যমে এগুলা ডেলিভারি দিচ্ছি। এটা নিয়েছেন ধানমন্ডি মিতালি রোড, আমাদের এক আপা এটা অর্ডার করেছেন, একটা টিভি ট্রলি, একটা ড্রেসিং টেবিল। এটা এখন মিতালি রোড যাবে। এটা আমরা ভ্যানের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। তো এই ধরনের ফার্নিচার যদি কেউ নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ভ্যান এবং পিক আপের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। আলহামদুলিল্লাহ, আমি 64 জেলায় ডেলিভারি দিয়েছি মাল। ঢাকার বাহিরে সাধারণত আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এক পিস দুই পিস হলে কোরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। 4-5 পিস হলে সেক্ষেত্রে পিক আপের মাধ্যমে দিয়ে থাকি। ঢাকার মধ্যে সাধারণত ভ্যানের ইতে দিয়ে থাকি। ঢাকার বাইরে যেসব মাল সাধারণত আমরা দিয়ে থাকি সেগুলি বেশিরভাগ হইতেছে পিক আপ এমনকি কোরিয়ান সার্ভিসের মাধ্যমে। তো যদি কেউ আমাদের এখানে কোনো কিছু অবশ্যই পছন্দ হয়, অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, এটা এখন একটা শোকেস ডেলিভারি দিচ্ছে। এটা নিয়েছেন বাড্ডা, উত্তর বাড্ডা, আমাদের এক ভাইয়ে অর্ডার করেছেন অনলাইনের মাধ্যমে, আমরা এটা পৌঁছে দিচ্ছি। এটা টু পার্টের একটা শোকেস। তো যদি এই ধরনের কেউ ফার্নিচার নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সোনার বাংলা ফার্নিচার, 42-এর ক, জিগাতলা নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। আর আমাদের পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আমি ইয়াসিন। আমাদের পেজটাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও।